এখানে যে খাবার আছে, আমি যদি আপনাকে দিই তাক দিতে হবে, আরেকজন আসতে হবে, আরেকজন যাবে, আরেকজন যাবে, মানুষজন যারা বিপদ আছে তার বাড়িতে যাবে না। আপনি বিপদ আছেন, আমি তো বললাম আপনার বাড়ি আমি যাবো আপনার সাথে করে, আমি যাতে চাইলাম না, আমি তো যাতে চাইলাম।
ওই কোনায় নিচে নেমে।
আর আপনি কেমনে যাবেন? একটা নৌকা তো নাই।
আরে ভাই নৌকা লাগবে না, আমরা পানি সাঁতরাই যাবো। আমরা আপনাদের বাঁচানোর জন্য আসছি, কথা বুঝলেন, আপনাদের সাহায্য করার জন্য আসছি। আপনারা এদিক গলা পানি হলে গলা পানিতে আপনারা গেলে আমরা গলা পানি যাইতে পারবো ভাই, এটা আপনার সমস্যা না, সমস্যা নাই। কারণ আপনি যদি এইসব বিষয় নিয়ে যদি ভাই এরকম বারবার আমাদের যদি ডিস্টার্ব করেন ভাই, আমরা শান্তভাবে সবার কাছে খাবার পৌঁছাই দিতে আসছি যারা বিপদে আছে, তাহলে তো ভাই আমরা কাজ করতে পারবো না। আর এই জন্য মানুষ কুমিল্লায় মনে করেন কাজ করতেছেও না, এটা তো বুঝতে পারছি আমরা ভাই। কারণ আমরা যদি বলি যে আমরা কুমিল্লায় কাজ করবো না, আমরা ফেনী যাবো, কথাটা বুঝলেন ভাই, ফেনীর লোকও তো বিপদ আছে, নোয়াখালীর লোকও তো বিপদ আছে, আছে তো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বা জায়গা জায়গায়
তাহলে ওখানে গেলেও তো মানুষজনের হেল্প করতে পারবো। তাহলে এই জিনিসগুলো যদি আপনি না বোঝেন, আমি তো একবারও কইনি ভাই দেবো না, এগুলোকে আমরা খাওয়ার জন্য নিয়ে আসছি ভাই, বললাম এগুলো তো আপনাদের দেওয়ার জন্য নিয়ে আসছি। আমরা আপনার বাসায় যেতে চালাম, শুধু আপনাদের হেল্প করবো না, আপনার আশেপাশে 5টা ঘরও হেল্প করবো। আপনি একা বিপদে থাকবেন, বিপদ থেকে আপনি একা উদ্ধার পাবেন, আর 5জন পাবে না। বলেন, আপনি বিপদ থেকে উঠবেন, ইভেন আপনার আশেপাশে যে 5জন আছে সে 5জনকে আমরা হেল্প করবো। আপনাকে আমি এই জিনিসটা কোনোভাবে বুঝাতে পারলাম না, আপনি ওখান থেকে এখানে আবার আসলেন, এর আসা ঠিক হলো আপনি বলেন ভাই? আমি তখন আপনাকে কইলাম আপনি হাতে পায়ে ধরতেছেন, এটা কোনো কথা হলো ভাই? আমরা তো আপনাদের জন্য আসছি। আমার বাসা যে কুষ্টিয়া জেলা উত্তরবঙ্গ, কথা বুঝলেন ভাই, গতকালকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি।
আপনারা তো আমার কত কষ্ট করে।
এই জিনিসগুলো বোঝা লাগবে ভাই, এটা যদি না বোঝেন আমরা কাজ করবো কিভাবে ভাই? এটা রাগের কিছু না, আপনারা বিপদ আছেন, আপনাদের যতটুকু পারি ভাই, যতটুকু নিয়ে আসছি ততটুকু আপনাদের দিয়ে যাবো। এগুলো তো আর বাসায় নিয়ে যাবো না, আমরা নিয়ে যাবো, আপনি কোন ভাই? তাহলে আপনারা এমন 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 বিবিধ করছেন। কিছুক্ষণ আগে একজন কি করছে জানেন, আমারে কইছে ভাই, ওখানে ছিলেন নাকি জানি না, মনে করে ভাই এরা আমারে দেয় না, সেনাবাহিনীকে অবজেকশন করবো। এই মাল সেনাবাহিনীদের ভাই, আমরা যারা বিপদ আছে তাদের দিতেছি
আপনারা যদি না দেন আপনার কোনো কারণ নাই।
না ভাই, আমরা দেওয়ার জন্য আসছি। ওই যে এক ট্রাক পাঠাইছি ভাই, কথাটা বুঝলেন? আমরা
এটা গড় আমি
তাহলে ওদিকার মানুষ বিপদ আছে, আপনি কোন আছে তো, তাহলে ওদিকে আমরা দেখে আসছি, বিদায় পাঠাইছি।
আচ্ছা মারো আবার যাই
তাহলে আমরা আপনাদের বাসাটা দেখে আসছি, আমরা আপনাকেও পাঠাবো ভাই। আপনার আশেপাশে 5টা ঘর, সে 5টা ঘরও দেবো। তাহলে আপনাকে একা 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 বাঁচাবো কেন ভাই?
বাবা ওই কত হাজার হাজার
যতটুকু তাতে আপনারা আশ্রয় কেন্দ্রে আছেন, তাতে একটু রিল্যাক্স হন। আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, আপনি চাইলে সেটা বেশি করে যাচ্ছে, ওই পানির মধ্যে আছে, কথাটা বুঝলেন?
আনা আমি যাবা অনর মুনে দেয় কেন আমি অনর এনে রাস্তা ঘুরিয়ে আইও না মুনে
আমরা এখানে দীর্ঘদিন কাজ করবো, আমরা দীর্ঘদিন কাজ করবো, আমাদের হেল্প করা লাগবে আপনাদের। আপনারা যদি আমাদের সাথে খারাপ ব্যবহার করেন ভাই, তাহলে তো ভাই আমরা এখানে থাকবো না ভাই।
না না কিলে আমরা বললাম না না।
আমরা না থাকলে ভাই, আমরা যদি একটা ভিডিও বানাই, যদি আমরা বলে দিই যে কুমিল্লায় গেছি, কুমিল্লা আমাদের সেনাবাহিনীতে ধরা দিতে গেছে, এখানে কেউ আসবে আর কাজ করে, আপনি বলেন?
আপনি কইছি এটা তো হের ভুল আছে, আমি কোনো সেনাবাহিনী আপনাকে নিয়মতান্ত্রিক আপনারা দিবেন না, দিলে কোনো কারণ নাই এখানে।
এই জিনিসগুলো ভালো না ভাই, এই জিনিসগুলো ভালো। আমরা তো আপনাদের জন্য আসছি।
ঠিক আছে।